দর্শক আসসালামু আলাইকুম। ছাব্বিশ বিশ্বকাপ খেলতে ব্রাজিলের আর কত পয়েন্ট লাগবে? বর্তমানে ব্রাজিলের হাতে রয়েছে ছয়টি ম্যাচ, আর কত পয়েন্ট হলে সরাসরি ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে টিম ব্রাজিল? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফিফা বিশ্বকাপের অন্যতম সফল দল টিম ব্রাজিল। পাঁচবার এই বিশ্বকাপটি নিজেদের ঘরে তুলেছে সেলেসাওরা। অতীতের সেই ঐতিহ্য যেন হারাতে চলছে টিম ব্রাজিল। ফিফা বিশ্বকাপ যে বাইশ বার অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকবারই অংশগ্রহণ করেছে নির্দ্বিধায় টিম ব্রাজিল। তবে ছাব্বিশ বিশ্বকাপ, যেটাকে বলা হয় সবথেকে বড় বিশ্বকাপ, অর্থাৎ আটচল্লিশ দলের সেই বিশ্বকাপে ব্রাজিল খেলবে কিনা সেটা নিয়ে জেগেছে এখনই সংশয়। এখনও হাতে রয়েছে ব্রাজিলের ছয়টি ম্যাচ। তবে বিশ্বকাপে যাওয়ার পথে ব্রাজিলের এখনও ব্যাপক পথ পাড়ি দিতে হবে। বর্তমানে ব্রাজিলের কনমেবল অঞ্চলের বারো ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে আঠারোটি পয়েন্ট নিয়ে। যদিও কনমেবল অঞ্চল থেকে সরাসরি ছয়টি দল বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে, আর একটি দল খেলতে পারবে অন্তর মহাদেশীয় প্লে অফ। ব্রাজিলের হাতে রয়েছে ছয়টি ম্যাচ, আর এই ছয়টি ম্যাচ থেকে যদি ব্রাজিল ছয়টি পয়েন্ট অর্জন করতে পারে তাহলেই দু বিশ্বকাপ সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে টিম ব্রাজিল। অর্থাৎ ছাব্বিশ বিশ্বকাপ খেলতে হলে কনমেবলের অঞ্চলের দলগুলোর কমপক্ষে বর্তমানের এই সমীকরণে চব্বিশটি পয়েন্ট অর্জন করতে হবে। ব্রাজিল যদি এই ছয় ম্যাচ থেকে চব্বিশ পয়েন্ট অর্জন করতে পারে, অর্থাৎ বর্তমানে তো আঠারো পয়েন্ট, আর ছয়টি পয়েন্ট অর্জন করতে পারলেই ব্রাজিল সরাসরি ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন করবে। তবে ব্রাজিল যদি সাত নম্বর দল হিসেবেও থাকে তাহলেও অন্তর মহাদেশীয় প্লে অফ খেলে ব্রাজিল ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে পারে। তো ব্রাজিলের সামনে এই সমীকরণ রয়েছে। তো বন্ধুরা, আপনার মতে কি মনে হয়, ব্রাজিল কি ছাব্বিশ বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান।